হ্যালো গাইস, কী অবস্থা আপনাদের সকলের? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের শখের পাখিগুলোও ভালো আছে। তো গাইস, ভালো থাকলে তো ভালো থাকা হয় না, ভালো থাকতে গেলে অনেক সময় অনেক ওষুধ খাওয়া লাগে, ওষুধ খাওয়ানো লাগে। তো কেন এই কথাটা বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাইলে বুঝতে পারবেন। আর গাইস, ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলি। সবারই তো কোনো না কোনো এক ইচ্ছা আছে, তো আমারও সেরেই সেরকমই একটা ইচ্ছা যে আমার একটা ইউটিউব চ্যানেল থাকবো, ফেসবুক পেজ থাকবো। তো সেই ইচ্ছাটা নিয়ে মূলত ইউটিউব চ্যানেলটা খোলা। তো আপনারা যদি এখন একটু সাপোর্ট করেন তাইলে যদি আমার সেই ইচ্ছাটা মানে আমার সেই স্বপ্নটা পূরণ হয়। আর সেই স্বপ্নটা নিয়ে মূলত ইউটিউব চ্যানেলটা খোলা। তো এখন যদি আপনারা সাপোর্ট করেন ভালো করে, তাহলে যদি আমার সেই স্বপ্নটা পূরণ হয়। আর ভিডিও কেমন হয় কমেন্টে জানেন, আর আপনারা কীরকম ভিডিও চান তাও কমেন্টে জানেন। আর আপনাদেরকে আমার দিক থেকে বেস্ট বেস্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। আমি ঘুম থেকে ওইটা যখন পাখির রুমের মধ্যে আসি, আইসা যখন হাঁড়িটা চেক দিই, চেক দিয়ে দেখি যে তিনটা ডিম অলরেডি দিয়ে রাখছে। তো মনে হয় পাঁচ থেকে ছয় দিন হইব যে ডিম যে পারছে। আমি এতদিন সময় পাই না, এই জন্য হাঁড়িটা চেক দিতে পারিনি। তো আজকে ঘুম থেকে উঠে দেখি আমারে সারপ্রাইজ দিয়ে দিছে ওরা। আর পাখি যখন ডিম দেয় তখন কিন্তু পাখি অনেক দুর্বল হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে এই ক্যালপ্লেক্স ওষুধটা ওদেরকে দিয়ে দেওয়া যাক। এই ওষুধটা আমার বাসার মধ্যে আরও আগে আইনা রাখছিলাম, তো ওদেরকে খাওয়াবো খাওয়াবো বলে আর খাওয়ানো হইতেছিল না। তো ফাইনালি ভাবলাম যে আজকে ওদেরকে এই ওষুধটা খাওয়াই দেওয়া যাক। তো এই ওষুধটা কিন্তু পাখির জন্য অনেক ভালো মানের একটা ওষুধ। তো আপনারা এই ওষুধটা কীভাবে পাখিকে খাওয়াবেন আমি বলে দিতেছি। প্রথমে প্যাকেট থেকে খুললে বোতলটা ভালোভাবে জাকি দিয়ে নেবেন, যাতে ওষুধটা ভালোভাবে মিক্স হয়। তারপরে প্রতি এক লিটারে দুই এম এল করে ওষুধ দিবেন। যাদের কাছে সিরিজ আছে সিরিজ দিয়েও দুই এম এল দিতে পারেন, যাদের কাছে সিরিজ নাই আমার মতো এই যে বোতলের মুখা আছে, এই মুখা দিয়ে দুই এম এল করে ওষুধ দিয়ে দিবেন। আর আমি দুই এম এল ওষুধ কিন্তু দিতেছি না, কারণ আমার বোতল হইতেছে হাফ লিটার। তো হাফ লিটার অনুযায়ী আমি এক এম এল দিয়ে আর একটু বেশি ওষুধ দিয়ে দিতেছি। তো আমার হাফ লিটার পানি নেওয়ার কারণ হইতেছে যে আমার কিন্তু পাখি কম, তো সেই জন্য আমি হাফ লিটার পানি নিছি। হাফ লিটার পানির মধ্যে এক এম এল দিয়ে আর একটু বেশি দিছি ওষুধ। আর আপনারা সেম কাজটাই কিন্তু করবেন, যাদের পাখি বেশি আছে তারা বেশি জল নেবেন, নিয়ে প্রতি এক লিটারে প্রতি এক লিটারে এক এম এল সরি দুই এম এল করে ওষুধ দিবেন। আর যাদের পাখি কম আছে তারা আমার মতো হাফ লিটার নিয়ে তারপর এক এম এল ওষুধ দিতে পারেন। পানির মধ্যে যখন ওষুধটা দিবেন তখন পানির সঙ্গে ভালোভাবে ওষুধটা মিক্স করে নেবেন। তো এভাবে বারে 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 জাকি দেওয়ার পরে তারপর কিন্তু ওষুধটা ভালোভাবে মিক্স হয়ে যাবে। আর আমার কিন্তু আরেক জোড়া পাখি আছে, ওদের সম্বন্ধে কিন্তু আপনাদেরকে কিছু বলেও নাই বা আপনাদেরকে দেখায়ও নাই। তো কেন দেখায় নাই, ওদেরকে একটা ডিমের একটা কোর্স করাইতেছি যেন ওরা ডিম পারে, তো সেই জন্য আপনাদেরকে দেখাইতেছি না। যখন ওরা ডিম পারবে তখন আপনাদেরকে ওই জোড়াটা দেখাবো। যারা ওই জোড়াটার সম্বন্ধে আপডেট পাইতে চান তাইলে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখেন। আর এই ওষুধটা আপনারা কখন খাওয়াবেন? যখন আপনাদের পাখি ডিম পারছে বা আপনাদের পাখি ডিম পারবে ওই রকম সময়ে খাওয়াবেন। আর আপনাদের পাখি যখন একটু দুর্বল থাকবে তখনও কিন্তু এই ওষুধটা আপনারা খাওয়াতে পারেন। আর যাদের পাখি ডিম পারে না বা অনেক দিন হয়েছে ডিম পারছিল তারপরে আর এখন ডিম পারে না, তাইলে আপনারা যারা একটা ডিমের একটা কোর্স আছে ওই কোর্সটা করাতে পারেন। তো ওই কোর্সটা সম্পর্কে যদি আপনারা না জানেন তাইলে আমার ভিডিওর কমেন্ট বক্সে বললেন, তারপর নেক্সট ভিডিও ওই বিষয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনারা বাজিগার পাখিকে কীভাবে ডিমের কোর্স করাতে পারেন। বাজিগার বাজিগার পাখি না শুধু, যে যে পাখি ডিম পারে না ওই পাখিদেরকে আপনি চাইলে ডিমের কোর্স করিয়ে তারপর ওদেরকে ডিম পাড়াতে পারেন। তো ডিমের কোর্স কীভাবে করাই ওই বিষয়টা যদি জানতে চান তাইলে কমেন্টে বললেন, আমি নেক্সট ভিডিও ওই বিষয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিতেছি, তো দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।